হাই গাইস, সবাই কেমন আছো? ফোনটা অল করে লাগবে এখানে। হাই বন্ধুরা, সবাই কমেন্ট করো। অন।
হাই বন্ধুরা, সবাই কেমন আছো? কমেন্ট করো প্লিজ। বন্ধুরা সবাই কেমন আছো? কমেন্ট করো প্লিজ। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। কে কি রোজা রেখেছো বন্ধুরা? কমেন্ট করো। বন্ধুরা সবাই কমেন্ট করো, কে কে লাইভে আছো বন্ধুরা সবাই কমেন্ট করো তাড়াতাড়ি। চলে গেলেন বন্ধু, ভালো হয়েছে, চলে গেলে আর আসার দরকার নেই, বুঝলে? যে থাকবে সে এমনিভাবেই থাকবে। কে কে আছো লাইভে বন্ধুরা কমেন্ট করো। হাই আপু, কেমন আছো? কমেন্ট করো আপু। ওই আপু লাইভে এসেছো, কমেন্ট করো, কেমন আছো আপু? অনেকদিন পরে আসলে, একটা কমেন্ট করো আপু।
হাই, হ্যালো, কেমন আছো? Hello, how are you? কেমন আছো? একজন এসেছে লাইভে, তোমাকে অসংখ্য ধন্যবাদ। লাইক করেছে একজন। হ্যালো, কে এসেছো লাইভে? আপু কমেন্ট করো সবাই। লাইভে দুজন আপু আছো, সবাই কমেন্ট করো প্লিজ। সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। কে কে আছো আপুরা? আপুরা তোমরা কেমন আছো? খাওয়া দাওয়া করলে? সবাই কমেন্ট করো। আর এই দেখতে পাচ্ছি এই ফুলটার নাম কি, সবাই কমেন্ট করে বলে দাও। দেখতে পাচ্ছ এই ফুলটা? এই ফুলটার নাম কি সবাই একটু কমেন্ট করে বলে যাও তো, দেখি কে বলতে পারবে এই ফুলটার নাম কি। দেখো সবাই, দেখো এই ফুলটা, সবাই বলে যাও এই ফুলটার নাম কি। দেখি কে সঠিক উত্তর দিতে পারি ফুলটার নাম কি। কালারটা দেখো, ফুলের কালারটা দেখো, পুরা জোস জোস একটা কালার, কি বলে এটা, ম্যাজেন্টার। আমি ভূত। হাই ভূত, কেমন আছো ভূত? তুমি ভূত ভালো, ভূতের সাথে গল্প করতে খুব মজা। বলো তো ভূত, এই ফুলটার নাম কি? তুমি কি দেখেছো এই ফুলটা কখনো? এটার নাম কি? আমি বলবো না কাউকে, দেখি কে উত্তর দিতে পারি ফুলটার নাম কি। আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো? ওই ভূত, আমিও ভালো আছি। তোমার বাড়ি কোথায় গো ভূত? একটু বলো শুনি। ও ভূত, তোমার বাড়ি কোথায়? তুমি আমাকে ফুল দেওনি কিভাবে? তুমি আমাকে কেউ ফুল দেয়নি কিভাবে জানবো বলো তো? তাই নাকি? ও আচ্ছা, দেখো আমার বাড়ি কলকাতা বসিরহাট। ও খুব সুন্দর জায়গা।
তাহলে তুমি ইন্ডিয়ায় থাকো। এই ফুলটার নাম জানো তুমি? ফুলটা দেখো খুব সুন্দর না? কালারটা দেখো, পুরা জোস একটা কালার। আর দেখো প্রচুর কলি এসেছে, দেখতে পারছো? এই ফুলটার নাম বলতে পারবে না তুমি? আবার আমি কি বলবো ফুলটার নাম কি? কমেন্ট করে বলো কে কে জানতে চাও এই ফুলটার নাম কি। আরো আছে পাশে, ওই পাশে আছে। আমার কাছে স্ট্রবেরি ধরেছে, দেখবে? কে কে দেখবে? আমার গাছে স্ট্রবেরি ধরেছে, স্ট্রবেরি দেখাবো। আগে বলি ফুলটার নাম কি। আমি কমেন্ট করে বলো বহুত। এই দেখো স্ট্রবেরি, স্ট্রবেরি দেখতে পারছো? স্ট্রবেরি ধরেছে গাছে। চন্দ্রমল্লিকা, রাইট রাইট। তাহলে তো তুমি জেনে গেছো ফুলটার নাম কি। কি ইউটিউবে সার্চ দিয়েছিলে নাকি? এটার নাম হচ্ছে চন্দ্রমল্লিকা। এই ফুলটা এত সুন্দর, দেখো খুব সুন্দর। এটা লাল নয়, কি বলে ম্যাজেন্টার কালার, দেখতে পারছো? আর এই দেখো আমার কাছে স্ট্রবেরি ধরেছে, দেখাচ্ছে। এই দেখো স্ট্রবেরি, এই দেখো স্ট্রবেরি ধরেছে, দেখেছো ভূত? স্ট্রবেরি খাবে? এই দেখো, দেখতে পারছো স্ট্রবেরি ধরেছে আমার কাছে, এখনো পাকে নাই, কাঁচা রয়েছে। দেখেছো ভূত? বাবা গো কি টক, প্রচুর টক স্ট্রবেরিতে। এই দেখো, আমি তো ভাবতাম এগুলো মিষ্টি, এগুলা প্রচুর টক। এই দেখো স্ট্রবেরি, দেখো খুব ছোট ধরেছে, এখনো পাকে নাই। দেখেছো স্ট্রবেরিটা? এই দেখো দুটা তো স্ট্রবেরি ধরেছে, দুইটা স্ট্রবেরি ধরেছে গাছে। এই দেখো দুইটা স্ট্রবেরি ধরেছে। ড্রাগন গাছ তো, ও ড্রাগন গাছ আছে, সেটা হচ্ছে নিচে, বুঝলে? ড্রাগন গাছটা আমি নিচে রেখেছি কারণ এটাতে প্রচুর কাটা, কাটা আছে না, প্রচুর কাটা, এই জন্য এটাকে নিচে রেখেছি, ছাদে রাখি নাই। এই দেখো স্ট্রবেরি খাবে কে কে চলে আসো। তুমি খাও না গো ভূত, আমি তো খেতে পারবো না আজকে, কারণ আজকে আমি রোজা রেখেছি, বুঝলে? আজকে আমি রোজা রেখেছি, এই জন্য খেতে পারবো না। তোমার না, ও ভূত, তোমার নাম কি গো? বললে না তো আমায়, তোমার নাম কি?
বলো কমেন্ট করে তোমার নাম কি, শুনবো আমি। আর মরিচ খাবে? লাল টকটকা মরিচ আছে আমার গাছ, দেখবে? সবাইকে দেখাবো, সবাইকে দেখো আমার গাছের মরিচ। এই দেখো মরিচগুলা, কি বড় বড় মরিচ, প্রচুর মরিচ আছে আমার গাছে, প্রচুর মরিচ ধরে, দেখবে? ও আচ্ছা, রোজা রাখছো? আমি রাখি নাই, কাজে এসেছি এজন্য। আমার নাম রাকিব। ও ধন্যবাদ রাকিব বন্ধু। কি দেখতে পাচ্ছ? এটা দেখো কি বলো তো, এটা কি মরিচ? এই দেখো সাইজ দেখাচ্ছি আমি, সাইজটা কি বড় দেখো, প্রচুর মোটা সাইজ। পাতাটা ছিঁড়ে ফেলি। এটা স্ট্রবেরি তো আছে এখানে। আর এই দেখো মরিচ না জাল, না না এটা মরিচ নয় রাকিব, এটা মরিচ নয়। দেখো দেখেছো, এটা মরিচ নয়, এটার নাম হচ্ছে ক্যাপসিকাম, ক্যাপসিকাম বলে আমরা। আর এই দেখো স্ট্রবেরি আছে আমার এখানে, স্ট্রবেরি ধরেছে দুটো ছোট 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 স্ট্রবেরি, পুরো ফুল এসেছে। দেখো ফুলগুলো দেখে তোমায়, স্ট্রবেরি ফুল দেখো খুব সুন্দর, আর স্ট্রবেরি ছোট ছোট। ওই রাকিব তুমি আছো নাকি? থাকলে শোনো, তোমার চ্যানেল আছে রাকিব? রাকিব তো ক্যাপসিকাম তো গোল হয়, হ্যাঁ গোল হয়, এটা হচ্ছে লম্বা, এটা হচ্ছে লম্বা। এই দেখো না লম্বা জাতের ক্যাপসিকাম, এটা লম্বা জাত বুঝলি, গোল আছে কিন্তু এটা দেখতে মরিচের মতন লম্বা। এটা কালারটা দেখো পেকে গেছে, এটা কাঁচা থাকতে খেতে হয়। আমরা বীজ সংগ্রহ করব এটা, যেন আমরা পাকতে রেখেছি, দেখুন পেকে গেছে, খুব সুন্দর লাল টকটকা ক্যাপসিকাম। আর এই দেখো, চিনতে পারছো এটা কি? এটা তো আর বলা লাগবে না এটা কি। আরো আছে এই পাশে এই গাছ, এটা মারা গেছে গাছটা, বহুত পুরানো গাছ, এটা মারা গেছে। আর এটা দেখো অনেকগুলো ফুল এসেছে, এবারে এগুলো মারা যাচ্ছে, শীতের ফুল তো, এগুলো মরে যাচ্ছে সবগুলা। ওয়াইফাই নিয়ে যাও, কি লেখছে? ওয়াইফাই নিয়ে যাও, তোমার ছবি ঝাপসা দেখাচ্ছে। ও ঠিক বলছো, আমি তো ছাদে আছি, ছাদে ছাদে আমি ছাদে আছি রাকিব, এই জন্য ঝাপসা দেখাচ্ছে, নিচে ওয়াইফাই আছে বুঝলে। এই দেখো ক্যাপসিকাম, এটা আমি খাবো, খাবে তুমি? খেলে বলো। তোমার কি ইউটিউব চ্যানেল আছে রাকিব? ইউটিউব চ্যানেল আছে? থাকলে আমাকে বলো, বুঝলে? তুমি আমার একটা শর্ট ভিডিও চেনো তো? তুমি আমার প্রোফাইলে গিয়ে একটা শর্ট ভিডিওতে কমেন্ট করে আসো, আমিও তোমার আইডিতে গিয়ে ঘুরে আসবো।
বুঝেছো? তোমার যদি ইউটিউব চ্যানেল থাকে তাহলে আমার আইডিতে গিয়ে একটা কমেন্ট করে এসো, আমি তোমার কমেন্ট দেখে তোমাকে মানে তোমার আইডিতে ঘুরে আসবো, বুঝলে? গাঁদা ফুল চিনতে পেরেছো? এটা হচ্ছে গাঁদা। এটা কি ইন্ডিয়ান গাঁদা দেখতে পাচ্ছ? এটা হচ্ছে ইন্ডিয়ান গাঁদা ফুল। ইন্ডিয়ান গাঁদা ফুল খুব সুন্দর। এটা আরো বড় হবে, ছোট ছোট হয়েছে আর কি। হ্যাঁ, গাঁদা ফুল চিনতে পেরেছো। আর এটা যে আমার সবার প্রিয় একটা গাছ, রোজ। আর কি কি দেখবে ছাদ বাগানে বলবো? তো দেখা যাক। এই দেখো, এটা মারা যাচ্ছে, এটা শীতেরই ফুল। এটার নাম বলতে পারবে? আবার বলো না সূর্যমুখী। এটা সূর্যমুখী নয়, এটা গিয়ে হচ্ছে কি বলে জানো? গার্জেনিয়া। গার্জেনিয়া ফুল এটাই দেখো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আপু, ওয়ালাইকুম আপু, কেমন আছো? অনেকদিন পরে আসলে কিন্তু আপু। কেমন আছো? জি আপু, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি আপু। তুমি কেমন আছো আপু? অনেকদিন পরে আসলে আপু। তুমি কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। তুমি কেমন আছো আপু? বললে না তো। বাগানটা দারুণ। হ্যাঁ আপু, কি কি দেখবে দেখো। এটা চিনতে পারছো? এটা হচ্ছে আমার বাগানের সবচেয়ে সুন্দর ফুল, চন্দ্রমল্লিকা। এটা দেখতে পাচ্ছ কি? এই দেখো কি বড় বড় মরিচ না, এগুলো হচ্ছে ক্যাপসিকাম। হ্যাঁ, বাগানটা খুব দারুণ। এই দেখেন আপু, আরো আছে দেখুন স্ট্রবেরি। স্ট্রবেরি দেখো, স্ট্রবেরি আছে। এটা কি ছাদে? হ্যাঁ, এটা ছাদে। এই দেখো ছাদ, এটা ছাদে আপু, এটা ছাদে। ছাদে আমি লাইভ করছি। এই দেখো এখানে। তুমি তো আমার বন্ধু ছিলে আগে থেকে, আমি আসি লাইক করে পালিয়ে যাও। আজ দেখি সাথে সাথে উত্তর পেলাম, তাই থাকলাম। ও হ্যাঁ আপু, ঝাপসা দেখাচ্ছে। হ্যাঁ, এতে সমস্যা না আপু। এই দেখো আপু কি বল, এই দেখো সবার প্রিয় একটা ফুল গোলাপ। আর এটা হচ্ছে আপু ঝাপসা দেখ। হ্যাঁ আপু, এই দেখো কি বলে গার্জেনিয়া ফুল, দেখতে পারছো গার্জেনিয়া ফুল। আর এটা হচ্ছে নয়নতারা। এগুলো ফুল সবগুলো পড়ে গেছে নয়নতারা। গোলাপ আমার, হ্যাঁ আপু আমার গোলাপ, এই দেখো গোলাপের কলি এসেছে, ছোট কলি। আমার দুইটা, এটা হচ্ছে ইন্ডিয়ান গোলাপ। আর এই দেখো আপু, মাহে রমজানে গাছে বেগুন হয়েছে। এই দেখো বেগুন গাছে রমজানে কি সুন্দর আল্লাহর রহমত, বেগুন হয়েছে, দেখেছো? আল্লাহর রহমত, রমজান এসেছে, গাছে বেগুন ধরেছে। প্রথম দেখলে আপু, গার্জেনে প্রথম দেখলে? আপু, এটা একটা কাহিনী বলি। এটাকে আমি প্রথমে ভাবতাম সূর্যমুখী। এটা দেখতে কিন্তু সূর্যমুখী ফুলের মতন। হ্যাঁ, সূর্যমুখী ফুলের মতন, কিন্তু এটা সূর্যমুখী নয়, এটা গার্জেনিয়া। পুরা সূর্যমুখীর কপি। দেখতে পারছো? পুরা সূর্যমুখীর কপি করছে এগুলা। আর এই দেখো আমার বাগানে ছোট ছোট বাগান, ফুল আছে সাইডে। আর এটা হচ্ছে আমার গোলাপ গাছ আরেকটা, আর এটা হচ্ছে আমার প্রিয় ফুল চন্দ্রমল্লিকা। ইফতার, হ্যাঁ আপু, ইফতার সবকিছু হবে আরো পরে, এখনো হয় নাই আপু। ইফতারের ব্যবস্থা একটু পরে হবে, 3টা তো বেজে গেছে, একটু পরে হবে আপু। কিছুক্ষণের জন্য লাইভে আসলাম, একটু আড্ডা দিয়ে চলে যাব। আপু, খাবে স্ট্রবেরি? সবাইকে দাওয়াত রইল, আমার গাছে স্ট্রবেরি খেয়ে যাবে। স্ট্রবেরি। আপু, আমি একটু আসি, দাঁড়াও।